আপনি দেখছেন নিউজ নাও আমরা জানি কোনটা খবর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে মানহানির মামলা করল সিপিআইএম। উদয়পুর বাতাবাড়ির দানবাক্সো থেকে সিপিআইএমের সময়কালে চুরি করা হতো বলে মন্তব্য করেছিলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিষয়টি নিয়ে তার কাছ থেকে বহুবার স্পষ্টীকরণ চাওয়া হলেও এক্ষেত্রে ক্ষেত্রে কোনো ধরনের প্রতিক্রিয়া দেননি বিপ্লব কুমার দেব। সিপিআইএমের বিরুদ্ধে মর্যাদাহানির এই ধরনের মন্তব্যের প্রেক্ষিতে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। 2025 গান্ধীগ্রামে একটা এই ধর্মীয় একটা অনুষ্ঠানে রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান লোকসভার সদস্য বিপ্লব কুমার দেব আমাদের পার্টির বিরুদ্ধে একটা সম্পূর্ণ যে বাস্তবত সাথে কোনো সম্পর্ক নেই এবং মিথ্যা এবং সম্পূর্ণ একটা বানানো আমাদের পার্টি পার্টির যে এই ইমেজকে নষ্ট করার জন্য করেছেন যে মাতাবাড়ি মন্দিরের তার যে দান বাক্স থেকে নাকি এর সরকার থাকার সময় অর্থাৎ বামফ্রন্টের এগুলা চুরি করেছে এবং এটাকে নকল জিনিস দিয়ে এই ডান বাক্সগুলো করা হয়েছে আমরা সঙ্গে সঙ্গেই পার্টির বিবৃতি দিয়ে তার বক্তব্য চেয়েছিলাম এ সত্য প্রমাণ করার জন্য নতবা ক্ষমা চাওয়ার জন্য যদি তিনি করেন তারপর উকিল নোটিশ পাঠানো হয়েছে পরিবার যুগে চিঠি পাঠানো হয়েছে জন বুকে পাঠানো হয়েছে তিনি কোনো দেন তো বাধ্য হয়েই আদালতে তার বিরুদ্ধে মানহানি মামলা আমরা করেছি যে আমাদের দেশে প্রচলিত আইনে এরকম একটা মিথ্যা অপবাদ একটা পার্টির বিরুদ্ধে যা আমাদের লক্ষ লক্ষ অনুগামী সমর্থক তাদেরকে আহত করেছে এবং আমাদের বা পূর্তিকা রস্তা চেষ্টা করেছে তার বিরুদ্ধে যেন রস্তাঘর করা এই কারণে আজকে আমরা এসেছি